রেশন শপের মাধ্যমে তেল থেকে শুরু করে বিভিন্ন সামগ্রীর সহায়ক মূল্যে ভোক্তাদের তুলে দেওয়ার ব্যবস্থা করায় খুশি ভোক্তারাও, পাশাপাশি খুশি রেশন শপের ডিলাররাও। ডিলার এবং ভোক্তারা রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। শনিবার সকালে কৃষ্ণনগর টিআরপিসি ডিপো সংলগ্ন কদমতলির দুশো পঁয়তাল্লিশ নম্বর রেশন শপে ভোক্তারা ঘি, দই ইত্যাদি নেওয়ার জন্য ভিড় জমায়। প্রসঙ্গত, রাজ্যের চোদ্দটি রেশন শপে শুক্রবার থেকে গোমতীর বিভিন্ন প্রোডাক্ট স্বসহায়ক মূল্যে বিক্রির ব্যবস্থা করা হয়েছে। প্রগতি রোডে একষট্টি নম্বর রেশন শপে মুখ্যমন্ত্রী এর সূচনা করেন, যাতে করে ক্রেতারা খুশি এবং আরও নিত্য প্রয়োজনীয় সামগ্রী যেন রেশনের মাধ্যমে রাজ্য সরকার ব্যবস্থা করেন, এমনটাই দাবি করেন। দুশো পঁয়তাল্লিশের রেশন ডিলারও বারবার মুখ্যমন্ত্রী এবং খাদ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন।
গতকালকে যে গোমতী যে ঘি, দুধ এগুলি উদ্বোধন হয়েছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। সকাল থেকে আমার এখানেই দুধ, ঘি, তারপরে পনির এগুলির জন্য কীরকম ভিড় জমে আছে আপনারা দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ভিড় জমে আছে। তো তার জন্য AGARTALA শহরে অনেকগুলি রেশন দিয়েছে, যে মানে রেট অনেক রেট কম, এগুলো মার্কেট থেকে অনেক রেট কম আছে। ঘি, এই যে আমার এখানে ঘি আছে, সকাল থেকে আমি অনেকগুলি ঘি বিক্রি করেছি, আইসক্রিম বিক্রি করেছি, পনির বিক্রি করেছি। তাতে আমি রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আগামী দিনে এরকম মানে এরকম ধরনের রেশন শপে রেশন শপে এরকম ধরনের জিনিস আমরা পাইনি এবং দেখিও নি। এখন এই রাজ্য সরকার আসার পরে এই যে এগুলি দিয়েছে, ভোক্তারা চাচ্ছে যে একটা রেশন শপ থেকে অনেক সবগুলি যেমন ক্রয় করতে পারে, তাতে ভোক্তাদের অনেক সুবিধা হচ্ছে।